আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা এখন আছি ষাট গম্বুজ মসজিদের এরিয়ার মধ্যে। এ হলো ষাট গম্বুজ মসজিদ এবং এরিয়াটা অনেক সুন্দর, চারদিকে ফুলের বাগান। এটা হলো বাগেরহাট জাদুঘর। তারপরে এই যে এরিয়া, চারদিকে ফুল গাছ লাগানো, হাঁটার জন্য খুব সুন্দর একটা জায়গা দিয়েছেন। তারপরে এদিকে আমাদের সাথে আছে আমাদের মহিউদ্দিন স্যার, তারপর আমাদের জুবাইর স্যার, এরপরে আমাদের শফিক রাব্বি স্যার, তারপরে আছে আমাদের হামিদ স্যার। আমরা সবাই পাঁচ ছজন মিলে ঘুরতে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাগেরহাট, খুলনা, বরিশাল, পটুয়াখালী সহ বাংলাদেশের কয়েকটি বিভাগ আমরা জেলা ঘোরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে খুলনা বিভাগ এবং হলো বরিশাল বিভাগ আমরা ঘুরবো সম্পূর্ণই। সম্মানিত দর্শক, এই দেখুন এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এবং এই সুন্দর একটি কর্নার আছে এখানে, অনেক সুন্দর। বৃষ্টি হচ্ছে।
ওখানে দাঁড়ান, ছবি তারা।